চুরি করে শিল্পপতিরা একশো জনের মধ্যে নব্বই জন দেশের সম্পদ পাচার করে রাজনীতিবিদরা একশো জনের মধ্যে আশি জন দেশের সম্পদ লুটপাট করে বিদেশি বেগম পাড়া করে সত্যিকার অর্থে এই সকল ট্যাক্সের পয়সা গুলো কারা দেয় ট্যাক্সের পয়সা দেয় সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে রিক্সার প্যাডেল চালায় যেই গরিব দুঃখী মেহনতি মানুষ সংসার চালায় দিন শেষে পাঁচশো টাকা কামাই করে তিনশো টাকার বাজার করে তিনশো টাকার যে বাজার করলেন আপনি আপনার প্রতি একশো টাকার বাজার থেকে আপনি চাল কিনলেন ডাল কিনলেন তেল কিনলেন নুন কিনলেন একজন রিক্সাওয়ালা নৌকার মাঝি একজন মেহনতি কৃষক শ্রমিক গার্মেন্টস শ্রমিকের একশো টাকার চালের পয়সা থেকে পনেরো টাকা ভ্যাট কেটে সরকারের ফান্ডে যায় তোমার পনেরো টাকা তোমার এই রিক্সাওয়ালা

যেটা বড় লোকের সম্পদের মধ্যে গরিবের অধিকার এটা গরিবের অধিকার এটা তার সম্পদের মধ্যে আল্লাহ সৃষ্টিকর্তা বলে দিয়েছেন বড় লোকের সম্পদের মধ্যে তোর হিসা আছে আমি তো আমার ন্যায্য হিসা বড় লোকের কাছ থেকে জাকাত নিয়ে আমার সন্তান প্রতিপালিত হয় আমার সন্তান রিক্সাওয়ালা যদি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় হাসি মুখে আমার মাদ্রাসায় কিছু কন্ট্রিবিউশন করে তাহলে সেটা আমার সন্তান খায় আর বেটা তুমি যে মেডিকেলে ডাক্তার হইলা তুমি যে বুয়েটি ইঞ্জিনিয়ার হইলা তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জজার ব্যারিস্টার হইলা উকিল হইলা মুক্তার হইলা তোমরা এই দেশের মেহনতি মানুষের কৃষক শ্রমিক মজদুরের মাথার ঘাম পায় ফলানো ট্যাক্সের পয়সা খেয়ে পড়াশোনা করো এই যে সরকারি মেডিকেল কলেজগুলোতে যারা ডাক্তারি পড়াশোনা করে ডাক্তারি পড়াশোনা করতে একজন ছাত্র একজন ছাত্রী পাঁচ বছরের এম বিবিএস কোর্স শেষ করে পাঁচ বছরের এমবিবিএস কোর্স করতে সম্পন্ন করতে একজন শিক্ষার্থীর পিছনে কত টাকা ব্যয় হয় সরকারি মেডিকেলে গেলে ওটা বোঝা যাবে না বাংলাদেশে এখন প্রাইভেট মেডিকেল কলেজের অভাব নাই আপনাদের এই হেমায়তপুর থেকে আগে সাবার এনাম মেডিকেল কলেজ আছে এই উত্তরায় অনেকগুলো মেডিকেল কলেজ আছে হাজার শত শত মেডিকেল কলেজ সারা দেশে আছে যে কোনো একটা মেডিকেল কলেজে খবর নেন যে একজন শিক্ষার্থী পাঁচ বছরের এম শিক্ষা কমপ্লিট করতে কম করে না হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা তার খরচ ভালো মেডিকেল কলেজগুলোতে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয় আর সরকারি মেডিকেলগুলোতে প্রাইভেট মেডিকেল কলেজের চেয়েও সব ধরনের উন্নত মানের ফেসিলিটি প্রদান করা হয় তাহলে সরকারি মেডিকেল কলেজগুলোর যে শিক্ষার মান তাদের যে সুবিধা সেটাকে যদি আমি মূল্যমান দিয়ে বিচার করি কম করে এক একটা শিক্ষার্থীর পিছনে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যয় হয় একজন ডাক্তার তৈরি করতে তোমরা যারা সরকারি মেডিকেলে পরে ডাক্তার হও বুয়েটে পড়ে ইঞ্জিনিয়ার হও প্রাইভেট ইঞ্জিনিয়ারিং পড়ে দেখো চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয় সরকারি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়লে দুই চার টাকা খরচ হয় যারা বিশ্ববিদ্যালয়ে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করো প্রাইভেটে পড়লে দশ পনেরো বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা খরচ হয় সরকারিভাবে পড়াশোনা করলে মাগনা তোমরা পড়াশোনা করো তো যে পড়াশোনা করো এই শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে অর্থ ব্যয় হয় কি হয় না এখন তো জিজ্ঞাসা করতে মনে চায় বেটা এই পয়সাটা কার বাপে দেয় বলো কার বাবায় দেয় বলবা সরকারে দেয় সরকার দেয় বলবো সরকার পায় কোথায় অতীতের যত সরকার বর্তমান সরকার বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনুস সাহেব ইউনুস সাহেবের বাপের তালুক বিক্রি করে খাওয়ায় ইউনুস সাহেবের আগে ছিল শেখ হাসিনা শেখ হাসিনা আর বাপ জমি বিক্রি করে খাওয়াইছে শেখ হাসিনা আগে ছিল বেগম জিয়া বেগম জিয়া কি তার বাপের বাড়ি থেকে জায়গা জমি বিক্রি করে এনে তারপরে টাকা দেয় টাকা দিয়েছে তার আগে ছিল হোসেন মুহাম্মদের সাদ সাহেব হোসেন মুহাম্মদের সাদ সাহেব তার আগে ছিল জিয়াউর রহমান সাহেব তার আগে ছিল শেখ মুজিবুর রহমান সাহেব কোন সরকার প্রধান নিজের বাবার তালুক বিক্রি করে সরকারি এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে এই সকল শিক্ষাঙ্গনগুলোতে তোমাদের কি অর্থের যোগান দেয় বলো কোন সরকার বাপের টাকা থেকে দেয় থেকে দেয় রাষ্ট্রের ফান্ড থেকে দেয় কার থেকে দেয় রাষ্ট্রের ফান্ড থেকে দেয় রাষ্ট্রের ফান্ড আসে থেকে রাষ্ট্রের থেকে থেকে পরে না জমিন ব্যাংকের ছাতার মতো গজায় উঠে বলেন রাষ্ট্রের এই ফান্ড দেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেরানোর ট্যাক্সের পয়সা থেকে জোগাড় হয় এই ট্যাক্সের পয়সা কারা পরিশোধ করে তো তুমিও তো এই রকম গরিব মানুষের ভিক্ষা খেয়ে পড়া লেখা তো আমি জাকাত খাইলে যদি দোষ হয় তুমি গরিব মানুষের ভিক্ষার পয়সা খেয়ে ডাক্তার হওয়া সরল লাগে না আমার বাচ্চা যদি আমার এই জাতির সন্তান এই মাটির সন্তান যদি এদেশের মানুষের সম্পদে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত हिस्सा জাকাতের অর্থ দিয়ে সে যদি মাদ্রাসায় প্রতিপালিত হয় এটা যদি তুমি তাকে গালি দাও তাহলে আমি ওইদের জবাব পাথর দিয়ে বলবো প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমার পয়সা দিয়ে তোমরা লালিত হও আমি ট্যাক্স দেই না আমাদের আমাদের তারা জাতির সন্তান কথা ঠিক বেঠিক আপনার সন্তান জাতির ভবিষ্যৎ আমার সন্তান জাতির ভবিষ্যৎ সবার সন্তানই জাতির ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ সন্তানরা জাতির সম্পদ দিয়ে পালিত হবে এতে অসম্মানের কিছু নাই বাবার এ সন্তান বড় হবে এতে সন্তানের অসম্মানের কিছু নাই নাতি তার দাদার টাকা দিয়ে প্রতিপালিত হবে এতে নাতির জন্য কলঙ্কের কিছু নাই জাতির সম্পদ দিয়ে জাতির সন্তান লেখাপড়া শিখবে এটা জাতির জন্য গৌরবের সন্তানের জন্য গৌরবের জাতির ট্যাক্সের টাকা খেয়ে পয়সা পড়ালেখা করলে যেরকম কলঙ্কের নয় জাতির জাকাতের টাকা খেয়ে পড়াশোনা করলে ওটা কলঙ্কের কিছু নয় এটা জাতির জন্য গৌরবে। এরপরে যদি কারো কোনো কথা থাকে আমার সামনে হিসাব কথা হিসাব করে বলবা তোমরা সরকারের নির্ধারিত ট্যাক্সের পয়সা খেয়ে পড়াশোনা করো আমরা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ট্যাক্সের পয়সা খেয়ে বা সরকারেরটার মধ্যে ভেজাল থাকতে পারে আল্লাহরটার মধ্যে কোনো ভেজাল নাই সরকারের ট্যাক্সের মধ্যে জুলুম থাকতে পারে আল্লাহর জাকাতের মধ্যে কোনো জুলুম নাই মানুষের কাছ থেকে অন্যায় ভাবে জোর বেশি ট্যাক্সের পয়সা উসুল করতে পারে আমার আল্লাহ জুলুম করে কোন জাকাত উসুল করেন না আমার আল্লাহ যে জাকাত উসুল করেন সেটা মানুষ হাসি মুখে আনন্দ চিত্তে দেয় সরকারি ট্যাক্সের পয়সা মানুষ দেয় খালি ফাঁকি দিতে পারে কেমনে জোর করে মানুষের কাছ থেকে উসুল করা হয় সরকারি ট্যাক্সের পয়সার মধ্যে মানুষের চোখের অশ্রু জড়িয়ে থাকে আল্লাহ দেওয়া জাকাতের পয়সার মধ্যে মানুষের হৃদয়ের ভালোবাসা জড়িয়ে থাকে বলেন যুক্তি যদি থাকে তোমরা যে আমাদের মাদ্রাসার সন্তানদেরকে জাকাত খায় ফেতরা খায় বলে উপহাস করো আমি তোমাদের সকল কাছে প্রশ্ন রাখলাম তোমরা কার বাবারটা খেয়ে পড়ো যদি তোমরা যদি জবাব দিতে পারো আমার কাছে তার চেয়ে উত্তম জবাব আছে কথা বলেন ঠিক না বেঠিক তবে আমি কিন্তু কোনোটাকেই খারাপ মনে করি না কথা বলেন ঠিক না বেঠিক আমার সন্তান আমারটা খেয়ে পড়বে না বেটা তোরটা খেয়ে পড়বে নাকি আমার বাংলাদেশের সন্তান বাংলাদেশের সম্পদ খেয়ে পড়বে না তবে ইন্ডিয়াটা খেয়ে পড়বে নাকি বেটা বাংলাদেশের মানুষের জাকাতের টাকা খেয়ে বাংলাদেশের সন্তানরা পড়াশোনা করবে মুসলমানদের জাকাতের টাকা খেয়ে মুসলমানের সন্তানরা কোরআন হাদিস পড়বে তাহলে এতে অসম্মানের কি আছে এতে এতে লাঞ্ছনার কি আছে বরং এটাই স্বাভাবিক ব্যবস্থা এটাই আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক সিস্টেম প্রথম প্রশ্নের জবাব দ্বিতীয় অনেকে প্রশ্ন করে যে এই মাদ্রাসা শিক্ষায় পড়াশোনা করে কি হবে আজকের আধুনিক বিশ্বে এরা কি কাজ করতে পারবে মোখতার মাজরিন এই কথাগুলো আমরা বহুদিন ধরেই শুনি শুনি এক কান্দে শুনি আর এক দিয়ে এগুলো বের করে দিই আমরা মনে করি যে এগুলো কোনো বুঝলাম মানুষের কথা কিন্তু আজ চোখে আঙ্গুল দিয়ে দেখা দেয়